আড়াই বছর ভিডিওর মধ্যে ফার্স্ট এই চিলা জোড়াটা হবে, ডানেটা নর হবে, বাকিটা আল্লাহর ইচ্ছা। নাম করে দেন না ভাই।
এটা হলো মাঠের
লাল গিয়ারের মধ্যে ফ্রেশ টুডের মধ্যে পায়ের মধ্যে আবার ট্যাগও পরানো আছে, ইনপুটের ট্যাগ নাকি ভাই? দেখাই বন্ধু কোথাও মিস মার্কিং আছে কিনা। এই যে দেখেন একদম ফ্রেশ, মাত্র দুই পেয়ার একসাথে নিলে কথা পড়বে দুই।
পঁচিশশো টাকা।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বদেশি বাড়ি থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনে দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসছি all in one Bluetooth boy Mohammad Ismail ভাইয়ের খামারে। আজকে ইসমাইল ভাই একটু পরে কথা বলতে দেবো বন্ধুরা, কারণ আজকে যে কালেকশনগুলো আছে বন্ধুরা দেখলে মাথা নষ্ট হয়ে যাবো যা কারো। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারগুলো বন্ধুরা, এই যে দেখেন পেয়ারগুলা, এই যে দেখেন পেয়ারগুলা, মাশাআল্লাহ আজকে দেখলেই বন্ধুরা শান্তি। ইসমাইল ভাই সব মিলে কেমন আছেন ভাই? ও ভাই এই চিলা জোড়াটা আমি যে দেখলাম, এই চিলা জোড়াটা বন্ধুরা একটু খেয়াল করবেন, এটা মাদিটা একটু শেপটা দেখান না রে ভাই, করে দেখাইবেন।
হ্যাঁ, মাদিরা আর করিটা দেন,
ওকে দেখান।
শেপ কি দাম বসি।
এটা কি বন্ধুরা যেমন কিন্তু অনেক চিলা দেখছেন গুল গুল মুখের মধ্যে, এই যে দেখেন মাশাআল্লাহ। তো যাই হোক আজকে এই ধরনের কিন্তু আনকমন বেশ কিছু চিলা থাকবে, বেশ কিছু বলতে এক পেয়ার চিলা থাকবে, ঠিক আছে। তাছাড়া বন্ধুরা ভালো মানের কিন্তু বোম্বাই কবুতরগুলো পেয়ে যাবেন দুই দুই পেয়ার। কোন পেয়ার চাই? পনেরোশো, দুই হাজার, দুই হাজার, ওই দেখেন জুটিগুলো দেখেন, আর পনেরোশো।
কালা নেবেন না, কালা নেবেন না সাদা নেবেন?
আচ্ছা কালা না সাদা নাকি ভাই?
হুম,
ইসমাইল ভাই কত জোড়া কবুতর আছে আজকে?
তিরিশ জোড়া প্লাস আর বেশি।
তিরিশ জোড়া প্লাস আছে আলহামদুলিল্লাহ, আরো বেশি হবে। যাই হোক সবগুলো দেখানোর চেষ্টা করবো বন্ধুরা, আমরা যত সাধ্য ভিডিওটা ছোটো করবো, আমরা ধরে ধরে দেখার চেষ্টা করবেন।
সব সবগুলা সবগুলা দেওয়া সম্ভব হবে না, কাস্টমার কাস্টমার স্কিপ করবে।
হবে না কেন ভাই? স্কিপ করবে?
আমি চাই না আমার কবুতর স্কিপ করে চলে যায়।
আরে সরো না ভাই, আপনার কবুতর তো সব কোয়ালিটি ভালো, normally same to same colour রয়েছে মধ্যে আলহামদুলিল্লাহ।
যাক শোনেন, এখন বাজে কয়টা?
এখন বাজতেছে সাড়ে দশটা,
সাড়ে দশটা। আমরা ভিডিও পাবলিশ দেবো কটায়?
এগারোটা সামথিং, দশ পনেরো বাজবে ইনশাল্লাহ।
আমরা নগদ করি, নগদ খাই।
নগদ সারি। ওকে তো ইনশাল্লাহ ফোন নাম্বার ঠিকানাটা?
আগেরটাই থাকবো। আর ঠিকানাটা মিরপুর মাজার রোড, এসে আমাকে ফোন দিলে হবে। গাবতলী থেকে এসে ফোন দিলে হবে, এক নামা থেকে ফোন দিলে হবে।
ওকে বন্ধুরা ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আজকে যার যে পেয়ার ভালো লাগে খুবই দ্রুত করবেন,
আর আর দর্শক দর্শক আমি একটা কথা না বলে পারলাম না। অনেক কাস্টমার অনেক ভিডিওতে অনেক মন্তব্য করেন, অনেক কমেন্ট করেন, আমার বেলাও করেন, সবার বেলাও করেন। যারা কমেন্ট করেন তারা তো কবুতর জীবনও কিনে না, তারা ওদের মোবাইল লইয়ে বগর বগর কিছু কইরে দিয়ে চলে গেল। ভাই কমেন্ট যতই করেন আমি স্মাইল, don't care.
এগুলো আমি মনেই করি না
যত পারেন কমেন্ট করে ভাষা দেন।
যে কবুতর নেওয়া সে নিবেই।
ইউটিউবার আছে আমার, কোনো কমেন্ট কাটবেন না। যারা আমার বিশ্বাস করবো, যারা আমার ভালোবাসবো, তারা আমার লক্ষ্যে আসবে।
ওকে আলহামদুলিল্লাহ, কথা একদমই বাড়াবো না বন্ধুরা। আজকে খুবই চমৎকার চমৎকার পেয়ারগুলো আছে, সেগুলো কিন্তু আমরা দরদাম সহকারে দেখানোর ট্রাই করবো। সবগুলো কবুতর কিন্তু আলহামদুলিল্লাহ সুস্থ সবল। হ্যাঁ তো বন্ধুরা আমরা ভিডিওতে চলে যাই। হ্যাঁ আসসালামু আলাইকুম সবাই।
বন্ধুরা মনের মতো খুবই চমৎকার কালার মধ্যে আমার লাইভ ফার্স্ট একটা পেয়ার দেখাবো। দেখতে পাচ্ছেন পেয়ারটার বিটটা হচ্ছে কর্মনা কবুতর, কিন্তু এটা কিন্তু নতুন একটা কালারের মধ্যে। যদি কালারটা দেখাই বন্ধুরা, তো আগে এটা জেনে নেবো। রানিং পেয়ার ভাই, তিন ফেদারের বেবি।
তিন করে বাচ্চা
ওকে, তো একবারে বাচ্চা না ভাই, আমি একটু দেখাই দিই বন্ধুরা কালারগুলা, স্প্যাঞ্জেল একটা কালার, ঠিক আছে, একটু দেখাই দিই। এই যে দেখেন বন্ধুরা কালারগুলা, আসলে এক হাতে দেখানো যায় না, একটু দেখাই দিলাম কালারগুলা। তো এই পেয়ারটা হচ্ছে তিন ফেদারে চলতেছে, কর্মনা কবুতর বেবি। নর মাদি দেখতে পাচ্ছেন বন্ধুরা, অ্যাকুরেট আছে। এই যে বামেরটা মাদি হবে, ডানেরটা নর হবে, বাকিটা আল্লাহর ইচ্ছা। এই পেয়ারটা যারা নিতে চায় ইসমাইল ভাই ছোটো করে একটা দাম দিয়ে দেন ভাইয়া, মাত্র পনেরোশো টাকায় এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
পনেরোশো টাকা।
বন্ধুরা জীবনে আপনারা অনেক চিলা দেখছেন, অনেক, তবে আজকে যে চিলাটা দেখাইতেছে আমি শফিক ভাই আড়াই বছর ভিডিওর মধ্যে ফার্স্ট এই চিলা জোড়াটা আমি দেখাইতেছি। তো যারা চিলা কবুতর চিনেন বা এই জোড়াটা দেখেন নাই তারা অবশ্যই কমেন্টে জানাবেন। ইসমাইল ভাই বলবে এই চিলাটার নাম কি। ইসমাইল ভাই, এটা হচ্ছে বাহামা চিলা বন্ধুরা।
এটা বাহামা ছিল, অরেঞ্জ
এটা কিন্তু বৈশিষ্ট্য দেখলেই বুঝবেন, সেটা হচ্ছে এই যে মুখের যে হ্যাঁ অরেঞ্জ কালার এবং লম্বা আকৃতির মুখটা, ঠিক আছে।
অরেঞ্জ কালার।
তো এই পেয়ারটা ফুল রানিং ভাই, এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
হুম, পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। অনেকেই আমি জানি কমেন্ট করবেন ভাই চিলা তো হাজার বারোশো টাকায় পাওয়া যায়, এই চিলা কেন পঁয়ত্রিশশো টাকা? বন্ধুরা এই চিলা নেওয়ার জন্য অনেকেই রেডি,
ভাই আমার কবুতরের কোয়ালিটি দেখবো, দাম দেখবো, মান দেখবো, দশটা ভিডিও যাচাই করবো, তারপর কবুতর নেবো।
রাইট? হ্যাঁ, দশটা ভিডিওতে ভাই এই পেয়ারটা পাবে না। আমি আড়াই বছরের মধ্যে আমি ফার্স্টে পেলাম এই পেয়ারটা। তো যাই হোক, পেয়ারটা যারা নিতে আগ্রহী খুবই দ্রুত চেষ্টা করবেন, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় সেল হবে পেয়ারটা, রানিং পেয়ার। এই যে বন্ধুরা দেখেন মনের মতো পেয়ারগুলো কাকে বলে, ফুললি অ্যান্ডালুজিয়ান। মাশাআল্লাহ বড় ভাই, আমরা কি দেখতেছি এখানে?
সবই তো আপনি করে দিচ্ছেন।
না আমি কমু না, অ্যান্ডালুজিয়ান আমি কালারে বলছি, আপনি বিটটার কথা বলে দেন, রাইট?
মরে না, মরে না।
অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে মরে না, রানিং পেয়ার, নর মাদি সেম কালার, বামেরটা হচ্ছে মাদি, ডানাটা হচ্ছে নর।
আর নর্মালি সেম কালার,
বন্ধুরা কালার টান দিয়ে আর কি দেখাবো, আপনারা কিন্তু ক্যামেরার সামনে সব দেখতাছেনই। তো এই পেয়ারটা ফুললি রানিং, ফুললি নর মাদি কিন্তু সেম টু সেম কালার রয়েছে। তারপর একটু দেখায় দেই, এই যে দেখেন পেয়ারটা, এই যে দেখেন মাদিটা। যারা পেয়ারটা নিতে চায় ইসমাইল ভাই কত পড়বে?
একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। চোখ থেকে শুরু করে কালার রয়েস পর্যন্ত, ট্যাগ পর্যন্ত পায়ের রানিং মডেল না, মাত্র চার হাজার টাকা, ডাবল ই।
ডাবল ই ট্যাগ লাগানো, ই ই
আচ্ছা ওকে, মাত্র চার হাজার টাকা। বড় ভাই খুবই চমৎকার এক জোড়া স্প্যানিশ চরেরা, মাশাল্লাহ খুবই চমৎকার।
কালারটা কি, কালারটা কি?
অ্যান্ডালুজিয়ান, অ্যান্ডালুজিয়ান মডার্নের পরে আজকে চলে আসছি স্প্যানিশ চরেরার মধ্যে। বন্ধুরা আমি একটু ফুলটা দেখাই দিই, এই এই আস্তে আস্তে, এই যে এই এই ফুলটা দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ দুই পাশে দুইটা ফুল রয়েছে। তো এই পেয়ারটা রানিং ভাই, এই পেয়ারটা কত পড়বে?
জি ভাই সাড়ে পাঁচ পাঁচ
পাঁচ হাজার পাঁচশো। এটা কিন্তু বন্ধুরা এই সেই কালার না, অ্যান্ডালুজিয়ান কালার বিট, ঠিক আছে? অ্যান্ডালুজিয়ান কালার কালারের মধ্যে আপনার স্প্যানিশ চড়ারা কবুতর। এই পেয়ারটা ফুললি রানিং, যারা নিতে আগ্রহী আজকে নিতে পারেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন। দেখেন যারা প্রবাসী বাইরে আনকমন কবুতরগুলো খুঁজে থাকেন তারা পেয়ারগুলো নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ড্যানিশ কবুতর আমরা চলে আসছি এক জোড়া সমস্ত বাচ্চা কবুতর, একদম জিরো ফেদারের মতো আমার লাগে ভাই, জিরো চিচি বাচ্চা, রাইট।
হাত চিচি বাচ্চা
তো পায়ের মধ্যে আবার দুটো ট্যাগও পরানো আছে সেম কালারের মধ্যে। একটু কোয়ালিটি দেখাই বন্ধুরা, শেপ দেখতে পাচ্ছেন জিরাফ শেপ। এই পেয়ারটা একদম চিচি বেবি না ভাই, চিচি করতেছে। জোড়াটা কত পড়বে ইসমাইল ভাই?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আজকে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা জিরাফ গোলার এই ড্যানিশ পেয়ারটা নিতে পারবেন, চিচি বেবি জোড়া বেবি। আমার মনে হয় যদি নর্মাদি আমাকে বলতে বলেন, বামেরটা মাদি হতে পারে, ডানেরটা নর হতে পারে, বাকি ডালার ইচ্ছা। ওকে, নাস্তা খাইছি।
নাস্তা খাইছেন?
এই পেয়ারটা আজকে দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। বড় ভাই ডাকাটা কি করতেছে একটু ক্যামেরাটা ধরেন এদিকে, এটা কি ওরা নাস্তা খায় নাই?
ওরা নাস্তা খায় না এখনো। না
নাস্তা খাওয়াইতে হইব, নাস্তা করাইতে হইব। যাই হোক বড় ভাই, এক জোড়া কি দেখতেছি আমরা মূলত?
বোল্ডার।
বোল্ডার তো দেখতেছি শোকিং, উপরেটা কি নর, নিচেটা কি মাদি?
হুম না হুম ডিমে চলে আসছে।
দেখেন বন্ধুরা চোখগুলো দেখেন, ডিমে চলে আসছে পেয়ারটা। তো ইসমাইল ভাইয়ের কাছে সবাই কবুতর নিয়ে মজা পায়, এটা ভালো লাগে। কারণ কি, এই যে দেখেন প্রতিটা কবুতরের জোড়া নর মাদি কিন্তু সেম টু সেম, চোখ থেকে শুরু করে
আপনি আপনারা দুই তিন দিন পরে নিয়েন, ডিম সহকারে নিয়ে।
ডিম সহকারে পেয়ে যাবে নাকি? তো ওকে, জোড়া দাম বলে দেন
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা, একদম ফিক্সড রেট বন্ধুরা। এই চমৎকার পেয়ারা যারা নেবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। কবুতর ভালো নিতে হলে টাকা একটু বেশি লাগবে, এটা স্বাভাবিক, এটাই সত্য কথা। এই পেয়ারা যারা নেবেন একদম ফিক্সড প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো। সাদার পরে চলে আসছি বন্ধুরা কালা দেখাইতে, সরি কালা না, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে এক জোড়া শোকিং পেয়ার। এটা কি রানিং ভাই?
এটা কিং ভাই,
কিং কবুতর না? আচ্ছা ওকে, তিন হাজার টাকা দামও বলে দিচ্ছেন।
তিন হাজার টাকা।
রানিং পেয়ার, সামনেটা মনে হয় মাদি, পিছনেটা নর। যাই হোক বন্ধুরা, হাড়িতে উঠলে মাথাগুলো ঠেকে যায় উপরে, সাইজটাও মাশাল্লাহ দেখার মতো। এই পেয়ারটা রানিং, ডিম বাচ্চা করানো যারা নেবেন আজকে মাত্র আজকে পেয়ারটা তিন হাজার টাকা। আসলে ছোটো খাঁচা তো বন্ধুরা, প্রপারলি ওরা দাঁড়াইতে পারে না, গেট আপটা কিন্তু ভালো করে বোঝা যায় না। একটু হাইটা সরে দিয়ে আমি যদি গেট আপটা দেখাই দিই। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা, এই যে দেখেন পেয়ারটা এখন, হ্যাঁ মাশাল্লাহ মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন। আমরা চলে আসছি একজোড়া মাক্সি কালারের মধ্যে রেসার কবুতর দেখাইতে। এটা কি রানিং পেয়ার ভাই?
দেন না ডাক্তার কেমন আসো শফিক আসো।
আসো শফিক আসো, ভিডিও করো। হ্যাঁ তো যাই হোক, আমি ভিডিও করলে তো মাল থাকে না। তো যেটা ডাক্তার সেটা নর, আর ডানাটা হচ্ছে মাদি। এই যে চোখগুলো দেখেন বন্ধুরা, বিটটা কিসের ভাই?
বিটটা কি জানেন নি? Maxi colour,
Maxi colour racer কবুতর। তো কয়ে দিচ্ছি, জোড়াটার দাম বলে দেন না কে ভাই?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকার মধ্যে বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন। কার কাছ থেকে? ইসমাইল ভাইয়ের কাছ থেকে। দেখেন পেয়ারটা, এটা নর, আর মাদিটা দেখতে পাচ্ছেন। এই পেয়ার আছে দাম পড়বে মাত্র পনেরোশো টাকা আজকে।
মাক্সির পরে চলে আসছি সবজি, মাশাল্লাহ সবজি কালার রেসার রয়েছে আরেক জোড়া। আহ সেই লাগতেছে, চোখগুলো দেখাই বন্ধুরা। দেখেন যারা অরিজিনাল বিডার আছে তারা কবুতর কখনো নিতে হলে বা দেখতে হলে তার আগে চোখ দেখে বন্ধুরা, তারপরে যে ঠোঁট, তারপরে যে কালার। এই দেখেন পেয়ারটা মাশাল্লাহ ভাই, বামে আছে, সামনে উঠেছে নর, পিছনেটা মাদি। এই জোড়া কত পড়বে রানিং পেয়ারটা?
ওই আগে দামি পনেরোশো।
আগের দাম কত? পনেরোশো। ওই যে রেসারটা দিচ্ছেন পনেরোশো, এই রেসারটা পনেরোশো টাকা বন্ধুরা। যারা নিতে চান এই চমৎকার চোখের মধ্যে এই চমৎকার রেসার জোড়াটা মাত্র পনেরোশো টাকা রানিং পেয়ার। আমরা এখানে দেখতে পাচ্ছি ব্ল্যাক ডায়মন্ড, একজোড়া ব্ল্যাক কালার মধ্যে ড্যানিশ। এটা কি রানিং পেয়ার ভাই?
অবশ্যই।
অবশ্যই রানিং। দেখাই দেয় বন্ধুরা, দেখেন এই পেয়ার কত পড়বে ভাইয়া?
এই পেটটা ভাই দাম পড়বো আজকে পঁচিশশো টাকা।
দাম পড়বে মাত্র আড়াই হাজার টাকা, পঁচিশশো টাকা না বন্ধুরা, দুই হাজার পাঁচশো টাকা নাকি? আর ওই একই হইলো, লাউ কত একই, মাত্র দুই হাজার পাঁচশো টাকা এই চমৎকার রানিং ড্যানিশ জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
ওই গাড়ির নাম গোদন, রোদের নাম গাছ।
বড় ভাই মাশাল্লাহ, আপনার কাছে এমন কিছু কবুতর থাকে আমি পঞ্চাশটা খামার গুইরাও পাই না কে ভাই, এরম ধরে ফেলাইছি।
হ্যাঁ, এটা এটা ধরে আলাইছেন ক্যামেরা, ধরেন না, ভিডিওতে থাক, যা কইছেন কইছেন, আর কইন না, থাক থাক না, ব্যথা দরকার নাই।
এটা কি দিবেন না ভিডিওতে? কে আপনি কি ই করবেন না, বেচবেন না? না ভাই, যদি কেউ চায়, অনেক ভাই বারাদার আছে শখ করে পালে, এই কবুতর জোড়াটার নাম করে দেন না ভাই।
চাইলে এটা পরে সাবজেক্ট, চাইলে পরে সাবজেক্ট। এটা হলো মাঠটার এই খড়ে গলা,
খয়রা গলা না? আচ্ছা চোখ দেখা দেয় ভাই,
সাত আট ঘন্টার নিচে কবুতর উড়লে কবুতর রিটার্ন।
তা না বন্ধুরা দেখেন তো চোখগুলা, এই দেখেন তো চোখগুলা। কবুতর পালে যারা বন্ধুরা, আসলেও দুই চার পাঁচ জোড়া কবুতর শখ করে যারা পালে তাদের জন্য পেয়ারগুলা। তো এই পেয়ারটার দাম বলে দেন না ভাই,
এটা না আসে চলে যাবে, আমার ওই খামারে চলে যাবে।
আপনি ওই খাবার চলে যাবে। ওকে, তো বন্ধুরা কেউ নিতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করলে মনে হয় লাভ হবে না, তো করেন ভাই। এক জোড়া বিউটি দেখতেছি আমরা সবজি কালারের মধ্যে, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ
মাশাল্লাহ বন্ধুরা দেখেন, এই যে নটটা ডাকতেছে, পিছনে চলে গেছে মাদি। এই যে দেখতে পাচ্ছেন চোখগুলা, শেপগুলা। এই বিউটি জোড়াটা কত পড়বে ভাইয়া?
ভাই তিন হাজার পাঁচশো টাকা
তিন হাজার পাঁচশো, মানে পঁয়ত্রিশশো টাকা।
নিলে একদম পঁচিশশো টাকা।
নিলে একদম পঁচিশশো টাকা। আজকে এক হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে বন্ধুরা এই চমৎকার পেয়ারটার মধ্যে। ফুললি রানিং ডিম বাচ্চা করানো, যারা পেয়ারটা নিতে আগ্রহী আজকে মাত্র দুই হাজার পাঁচশো পঁচিশশো টাকা নিতে পারবেন। এদিকে ভাই, এদিকে এদিকে আমি এদিকে একজোড়া বোম্বাই রয়েছে, সারপ্রাইজ অফারে থাকবে ইনশাল্লাহ, আমি আশা করি।
বোমা এক পেয়ার না তিন পেয়ার আছে,
তিন পেয়ার আছে। আচ্ছা ওকে, আমরা একটা পেয়ার আগে দেখাই লই। একটু জুটিগুলো বন্ধুরা খেয়াল করবেন, যেহেতু পেয়ারগুলো একটু শর্ট ফোটা বেশি বন্ধুরা। এই দেখতে পাচ্ছেন জুটিগুলো মাশাল্লাহ। আমি আসলে একটা কবুতর দৌড়েই দেখাই, কারণ এগুলা যেভাবে লাড়াচাড়া করে বন্ধুরা, হ্যাঁ এই যে দেখেন, এই এই আস্তে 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 আস্তে,
আধা ঘন্টা তো ওরে ধরতেই লাগবে।
এই যে দেখেন বন্ধুরা চাঁদের খোপা জুটি বন্ধুরা, দেখলেই কবুতরগুলো নিতে মনে চায়, ভালো লাগে। এটা কি নর ভাই?
এটা নর, আর এই যে পাশেটা হচ্ছে মাদি কবুতর। বড় ভাই জোড়া কত পড়বে?
এটা দুই হাজার টাকা।
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা।
আবার এদিকে ঘুরান।
গুরুমু, আচ্ছা কোন দিকে গুরুমু?
হ্যাঁ
এইদিকে, এদিকে আছে আরেক জোড়া, তবে ওটা থেকে কোয়ালিটি একটু ই ভাই, এটা তো জুটি আর একটু বেশি ভালো লাগে,
হ্যাঁ, ভালো লাগলে এটার দামও কম।
দাম কম। এটা আবার এই যে মাদিটা জুটি একটু কম দেখে দাম কম মনে হয় এটা।
হুম, এটা নটটা জুড়ি কম।
এই এটা নর, তাহলে এই যে যেটা জুটি বেশি এটা হচ্ছে মাদি।
হ্যাঁ, হুম, এটা পনেরোশো টাকা।
ওকে, তো এই জোড়া কত পড়বে রানিং পেয়ারটা? এটা করে মাত্র পনেরোশো টাকা।
হুম, আরও আছে, ওটা থাক
ওকে, আর আছে ওরা আমরা পরে দেখাবো। ওকে, এই যে আমরা দেখতেছি এক জোড়া ড্যানিশ কবুতর রয়েছে, একদম লাল গিয়ারের মধ্যে, ফ্রেশ টুডের মধ্যে, পায়ের মধ্যে আবার ট্যাগও পরানো আছে। ইনপুটের ট্যাগ নাকি ভাই?
না।
বিডির ট্যাগ না?
আরে সবিক টেক,
আমি ট্যাগ। আচ্ছা, এই যে শেপগুলো দেখা যায় বন্ধুরা, কালারগুলো দেখতে পাচ্ছেন জেনুইন, ঠিক আছে বন্ধুরা। আর ঠোঁটগুলো আমি একটু দেখাই দেই, এই দেখেন কোথাও কিন্তু কোনো মিসমার্কিং পাবেন না।
এটা মাঝে ধরছেন।
এটা মাদি ধরছি, এই যে নটটা তো দেখাই যায় ভাই, আমি কি দেখাবো তারপর দেখাই দিই, যেটা দায়িত্ব। এই দেখতে পাচ্ছেন এই পেয়ারটা রানিং না ভাই?
হুম, চার হাজার পাঁচশো টাকা।
জোড়া দাম বলে দেন চার হাজার পাঁচশো টাকা হলেই বন্ধুরা এই চমৎকার অ্যাকুরেট পেয়ারটা নিতে পারবেন ইসমাইল ভাইয়ের কাছ থেকে। গুণে মানে ভালো খুঁজলে আলহামদুলিল্লাহ এই পেয়ারটা নিতে পারেন মাত্র চার হাজার পাঁচশো না ভাই, সাড়ে চার হাজার টাকা। এই যে দেখেন বন্ধুরা আরেক জোড়া কবুতর রয়েছে, বাচ্চা কি কয় এটা কি লক্ষা কবুতর, অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে লক্ষা কবুতর বেবি।
বাচ্চা ইন্দোনেশিয়ান
তবে এটা বেশি একটা বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে বেশি এইটা, তাই না ভাই? তো ওটা চলে আসবে বন্ধুরা, এক ঘরে বাচ্চা না ভাই, এক ঘরে বাচ্চা বন্ধুরা।
এক জোড়া বাচ্চা, লাইট ডিপ কালার বের হয়,
এই দেখেন কালারগুলা লাইট ডিপ কালার বাইরে, এটা কিন্তু আর একটু কালার আসবে, কারণ যেহেতু একদম বেবি কবুতর। তো যাই হোক, এই জোড়া কত পড়বে?
পনেরোশো টাকা।
এই জোড়াটা পড়বে বন্ধুরা মাত্র পনেরোশো টাকায়, অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে লক্ষা কবুতর বেবি মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা মাশাআল্লাহ সাইজে গুণে মানে ভালো এক জোড়া কি ভাই কিং কবুতর, ডাকতাছে ন, নিচেরটা মাদি, যা আছে সামনে যা দেখতেছেন তাই পাবেন।
হুম ভাই, সব সবজি কালো দেয়, হলুদ দেয়, আমি সাদা দাম
হ্যাঁ, সাদা দেখামো, সাদার পরে কি লাল টাল আছে নি আরো? তাহলে মানে তিন কালার আছে থাকবে।
না, লাল লাল গুলিস্তানে জামে আটকে গেছে।
আচ্ছা ওকে, তো এই পেয়ারটা ফুললি রানিং, দামটা বলে দেন ভাইয়া পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা হলেই বন্ধুরা এই যে দেখেন পেয়ারটা, এখানে দেখানোর মতো আর কিচ্ছু নাই, যা আছে সামনে দেখতে আছেন।
হুম, পঁচিশশো টাকা।
ফুললি রানিং ডিম বাচ্চা কোনো সাইজটাও দেখতে আছেন, মাত্র দুই হাজার পাঁচশো, পঁচিশশো টাকা নিতে পারবেন। আমরা এখানে দেখতেছি এক জোড়া বিউটি বড় ভাই, মাশাআল্লাহ, এটা কি রানিং পেয়ার?
ভাই গ্লোবাল গ্লোবাল ভিডিও দেখাইছেন, দেখাইতেছেন সাদা, একটু পরে দেখাইবেন কালা।
একটু নামাই দেই তাহলে কোয়ালিটি বোঝা যাবে। হ ভাই সাদা তাই নাকি, কালো আছে?
হ্যাঁ,
আচ্ছা ওকে, এই রানিং পেয়ারটা কত পড়বে?
মাত্র মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা বিউটি জোড়াটা দেখতে পাচ্ছেন ফুললি রানিং, চোখগুলো দেখতে পাচ্ছেন, শেপও দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা যারা নেবেন আজকে মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন ইসমাইল ভাইয়ের কাছ থেকে।
এই যে বন্ধুরা দেখেন তো পেয়ারটা কেউ চিনেন কিনা? হ্যাঁ, এগুলো কিন্তু সেই ঐতিহ্যবাহী পেয়ার।
কেউ চিনেন? এটা শফিক ভাইয়ের কবুতর।
একটা সময় কিন্তু এই পেয়ারগুলো দুই লক্ষ টাকা কিন্তু দাম ছিল, ঠিক আছে?
শফিক ভাই নিয়ে আসছে আজকে হোতাপাড়া থেকে।
এখন কিন্তু ওই দামটা নাই।
ওই মেয়ে, ওই মেয়ে আমারও কইতে দেন,
কি আপনি আমার মিশা কথা কন কি? এটা আমার কবুতর, আমি কবুতর পালি, আমার কবুতর থাকলে আমার বন্ধুদের এমনি দিয়ে দিতাম,
এটা আপনার কবুতর। আপনি শফিক ভাইয়ের ঘরে দেড়শো বিয়ার কবুতর আছে, দেড়শো বিয়ার।
তাই নাকি? দেড়শো পেয়ার থাকলে আমার বন্ধুরা কবুতর পাইতো এরা।
হ্যাঁ,
যাই হোক, আমি একটু দেখাই বন্ধু কোথাও মিসমার্কিং আছে কিনা। এই যে দেখেন, বিশেষ করে মুখী কবুতর ঠুটে নিচে কিন্তু সাদা থাকে, একদম দেখতে পাচ্ছেন ফুললি ফ্রেশ। এই দেখেন দুইটাই দেখেন, যারা মুখী চিনেন তারা তো চিনেনি ভাই। জোড়া রানিং পেয়ার না, দুই হাজার টাকা পড়বে দাম না।
দুই হাজার টাকা
এই পেয়ারটা যারা নেবেন বন্ধুরা ফুললি ফ্রেশ, একদম ফ্রেশ, মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন, একদম ফুললি জেট। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর বল পোটার, এটা মনে হয় ব্লোবার কালার নাকি ভাই? ব্লো কালার, ব্লো কালারের মধ্যে বন্ধুরা পোটার কবুতর নর্মাদি ভাই কোনটা কেমনি কি দুইটা তো সেম লাগে।
ভাই। ব্লু কালার হলে কি হবে, এটা মাক্সি
ব্লোর মধ্যে মাক্সি একটা ইয়ে আছে না, মাক্সি চেক আছে।
ঠিক আছে।
আচ্ছা ওকে, তো এটা মনে হয় নর না, ডানেরটা নর, এই যে বামেরটা মাদি।
হুম
বন্ধুরা পিয়াটা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু বন্ধুরা ব্ল্যাক কালার মেক পায় না, এটা ব্লোর মধ্যে মাক্সি। তো যাই হোক, এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
হুম তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকায় বন্ধুরা এই পেয়ারটা নিতে পারেন।
যান, হোতাপাড়া হোতাপাড়া চাইছেন পাঁচশো কম।
পেয়ারটা রানিং, পাঁচশো কম, পাঁচশো টাকা কম, তিন হাজার টাকায় বন্ধুরা নিতে পারবেন। ওকে ভাই, এরা আবার কি করে ভাই?
ডিম পাড়ার সময় হয়েছে।
ডিম পাড়ার সময় হয়ে গেছে, হলুদ কালারের মধ্যে লাহোরি কবুতর। আচ্ছা এই পেয়ারটা কত পড়বে?
এই পেটটা আর এটা নর,
এই যেটা মাদি, বামেরটা না ভাই? এটাই নর, ও সরি, আমি উল্টা পাল্টা খুঁয়ে দিই, ইসমাইল ঘুমাইলো নাকি আবার। তো যাই হোক, এই পেয়ারটা কত পড়বে?
এই পেটটা পড়বো ভাই আজকের জন্য পঁচিশশো টাকা।
হ্যাঁ আজকের জন্য দুই হাজার পাঁচশো টাকা।
হুম
দেখেন বন্ধুরা সাইজগুলো দেখেন, মাশাল্লাহ একদম কিং এর সাইজে ফেল। এই পেয়ারটা লাহোরি কবুতর ইয়েলো কালার রানিং পেয়ার ডিমে চলে আসছে। পেয়ারটার দাম পড়বে আজকে মাত্র দুই হাজার পাঁচশো। এই যে বন্ধুরা ইসমাইল ভাই যেমনটা বলছিল যে ব্লোবার বিউটির পরে হোয়াইট দেখাইছে, হোয়াইটের পরে ব্ল্যাক আছে বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন সেই ব্ল্যাক জোড়াটা, কাঙ্ক্ষিত পেয়ারটা। এটা কি রানিং পেয়ার ভাই?
না ভাই, এটা বাচ্চা।
বাচ্চা দেখে ডাকতাছে না ভাই, যে ডাকতাছে যেটা, এটা হচ্ছে রানিং নর বাচ্চা।
হ্যাঁ, আমার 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 নাস্তা তো নাস্তা তো
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ বন্ধুরা রানিং পেয়ারটা দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা কত পড়বে?
এই পেটটা একদম পড়বো ভাই তিন হাজার টাকা,
একদম পড়বে তিন হাজার টাকা, একদমই থাকবে।
নিলে পঁচিশশো।
রাইট, একদম কইছেন কি? আপনি তো যে আমি তো সবই একদমই দেন, তখন আর কন না যে একদম,
যা কমানো আপনি কমায় হালান।
এই যে কমাম হইতো না কমালে হবো। এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন রানিং পেয়ার মাত্র পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। বন্ধুরা যারা শখ করে বেবি কবুতরগুলো নিতে চান, বেবির প্রতি আকৃষ্ট, ভালো মানের উন্নত কোয়ালিটির কবুতর বেবি চান, তাদের জন্য আজকে জোড়া বেবি রয়েছে দুই পেয়ার, সেম কালারের মধ্যে। বাইরের কাছে আরেকটা জোড়া আছে, ভিডিও বড় হয়ে যাওয়ার কারণে কিন্তু আমরা দেখাবো না। তো যারা নিতে চান দুই পেয়ারই নিতে পারবেন। ভাই এটা হচ্ছে আপনার রেড চেক কালার মধ্যে রেসার কবুতর বেবি, অরিজিনাল রেসার কবুতর বেবি, চোখগুলো দেখতে পাচ্ছেন।
অরিজিনাল
এই জোড়া কত পড়বে ভাইয়া?
পনেরোশো টাকা একদম,
পনেরোশো টাকা। আরেক পেয়ার যে আছে, দুই পেয়ার একসাথে নিলে কত পড়বে?
পঁচিশশো টাকা।
দুই পেয়ার নিলে বন্ধুরা মাত্র পঁচিশশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা জোড়া। আর যারা এক পেয়ার নেবেন সেম কোয়ালিটি সেম কালার, দরকার পড়ে ভিডিও কল দিয়ে দেখে নেবেন। আর এক পেয়ার নিলে দাম পড়বে পনেরোশো টাকা। আমরা মনে হয় গ্রিজেল কবুতর দেখতেছি বড় ভাই, এটা কি running pair?
হ্যাঁ Full run
Full running, উড়াউড়ি করে খুপের মাঝখানেই। এই পেয়ারটা কত পড়বে?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। একটু বন্ধুরা যদি কোয়ালিটি দেখাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন ফেদারগুলা, রানিং গ্রিজেল। এই পেয়ারটা যারা নিতে আগ্রহী নিতে পারবেন আজকে মাত্র দুই হাজার টাকার মধ্যে ইসমাইল ভাইয়ের কাছ থেকে।